আসসালামু আলাইকুম দর্শক অন্তর্বর্তী সরকারের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে সরকারের কাছে গুচ্ছ গুচ্ছ পরিকল্পনা রয়েছে কোনো কোনোটি ইমপ্লিমেন্টেশনের চেষ্টা করা হচ্ছে কোনো কোনোটি এরই মধ্যে বাতিল হয়ে গেছে যেমন স্থানীয় সরকার নির্বাচন জাতীয় সংসদ নির্বাচনে আগে অনুষ্ঠিত করতে হবে সেরকম একটি পরিকল্পনা সরকারের মধ্যে থেকে বেশ জোরে সোরে রব আকারে তোলা হয়েছিল সেটি আপাতত ফেকে হয়ে এসেছে তবে চলমান একটি প্রক্রিয়া তো রয়েছেই সংস্কারের মূল্য আমাদের সামনে ঝুলিয়ে রাখা হয়েছে সেটি চলমান এবং এর পাশাপাশি আরও নানান ধরনের পরিকল্পনা এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতা থেকে শুরু করে সরকারের অনুগত যে কিংস পার্টিগুলো রয়েছে তাদের পক্ষ থেকে শুরু করে দেশের বাইরে যে কথিত ইনফ্লুয়েন্সাররা রয়েছেন তাদের মুখ থেকে ও দাবি করা হচ্ছে নির্বাচনে কী দরকার নির্বাচন ছাড়া তো এর আগে অনেকে ক্ষমতায় ছিল সমস্যা কী তো ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনুসকে তিন বছর বা পাঁচ বছর ক্ষমতায় থাকতে হবে তারই অংশ হিসেবে আমরা একটি অভিনব কর্মসূচি দেখলাম আপনারা নিশ্চয়ই কেউ কেউ এর মধ্যে এই কর্মসূচির কথা জেনেছেন মার্চ ফর ইউনুস মার্চ ফর ইউনুস নামে একটি কর্মসূচি এর মধ্যে পালিত হয়েছে অর্থাৎ সেখান থেকে দাবি করা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য আমরা মার্চ করছি ডক্টর মোহাম্মদ ইউনুসকে তিন বছর বা পাঁচ বছর ক্ষমতায় থাকতে হবে এবং এই কর্মসূচিটি শুরু হয়েছে নারায়ণগঞ্জ থেকে সেখানে লোক হয়েছিল কতজন জানেন কত লাখ মাত্র পনেরো জন এতে অবাক হওয়ার কিছু নেই এগুলো সব ম্যাটিকুলাস ডিজাইনের অংশ এই পনেরো জন থেকে আস্তে আস্তে বিভিন্ন জেলায় ছড়িয়ে দেওয়া হবে শত শত মানুষকে কর্মসূচিতে আনা হবে হাজার হাজার মানুষকে কর্মসূচিতে জয়েন করানো হবে ভাড়ায় লোক আনা হবে ডক্টর মোহাম্মদ ইনুসের তো টাকার অভাব নেই এবং সরকারের কোষাগার তো রয়েছেই এর আগে তো আমরা দেখেছি যে সরকারি কোষাগারগুলো কিভাবে ব্যবহার করা হয় দলীয় স্বার্থে যারা ক্ষমতায় থাকে এখন লোক পনেরো জন হলেও কোনো কোনো গণমাধ্যমকেও যে আবার কিভাবে করায়ত্ত করা হয়েছে নিজেদের অনুগত করে ফেলা হয়েছে তাও আমরা বেশ বুঝতে পারছি যেখানে লোক হয়েছে মাত্র পনেরো জন অথচ কোনো কোনো পত্রিকার শিরোনাম কি দেখবেন দেখুন যে নারায়ণগঞ্জে সর্বস্তরের জনগণের ব্যানারে মার্চ ফর ডক্টর ইউনুস কর্মসূচি পালিত সর্বস্তরের জনগণ মানুষ কিন্তু হয়েছেন পনেরো জন তো সেই কর্মসূচিতে বক্তারা কি বলছেন যা বললাম এর আগে একটু সামারি আপ করলাম সেটা কিন্তু আরেকটু ভালো করে বলি আপনাদের সামনে যে সংস্কারে আগে নির্বাচন না দেওয়া এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কমপক্ষে তিন বছর করতে হবে এর উপরে পাঁচ বছর দশ বছর এগুলো হলে তো কোনো সমস্যাও নেই তেমনটি বলা হচ্ছে এখানে এখানে বলা হচ্ছে যে সাধারণ মানুষ এখন ডক্টর ইংসকে নিয়ে আশা দেখছেন আমরা চাই আগে দেশের হোক তারপর নির্বাচন আগে বিদেশি বিনিয়োগ খুব একটা আসতো না এখন নাকি বিদেশি বিনিয়োগে বাংলাদেশ ভেসে যাচ্ছে তারা বলছেন যে বিদেশি বিনিয়োগ আনার জন্য প্রধান উপদেষ্টা দিন রাত কাজ করছেন সামনে আমাদের দেশে কর্মসংস্থান বাড়বে বেকারত্ব হ্রাস পাবে আমাদের স্বপ্ন ছিল উন্নত দেশের মতো যেন আমরা তাল মিলিয়ে চলতে পারি আমাদের দেশ নিয়ে যাতে আমরা গর্ব করতে পারি মানুষ সবাই ভাবছে মানুষ চিন্তা করছে আমাদের দেশ ইউরোপ আমেরিকাকে ছাড়িয়ে যাবে বুঝুন বেকারত্ব হ্রাস পাবে কর্মসংস্থান বাড়বে খোঁজ নিয়ে দেখুন পরিসংখ্যান নিয়ে দেখুন দুই হাজার পাঁচের দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের আগে কর্মসংস্থানের অবস্থা কী ছিল সেটি কতটা নেমে এসেছে আর বিদেশি বিনিয়োগ এই মানুষগুলোকে আমি দোষ দিই না সহজ সরল মানুষ হয়তো তাদেরকে ইনফ্লুয়েস করছে জড়ো করছে আদিষ্ট হয়ে তারা এই কর্মসূচিগুলো পালন করছে আমাদের ধারণা যে ভাড়াই লোক আনা হচ্ছে এটি তো বলার অপেক্ষা রাখে না তো তারা যে বলছেন যে বিদেশি বিনিয়োগ আনা হচ্ছে সরকারের যে প্রোপাগানটা মেশিন রয়েছে যে প্রেস উইং রয়েছে গণমাধ্যম তাদের অনুগত হয়ে কাজ করছে সেখানে কি ছড়ানো হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস যখন চীন সফরে গেলেন বলা হলো যে তিনি বিশাল কিছু অর্জন করে ফিরে এসেছেন তার এই সফরে গুরুত্ব অপরিসীম সরকারের অনুগত কিছু কূটনীতিবিদ কিছু রাজনীতিবিদ তারা এগুলো বলা শুরু করলেন এবং বলা হলো যে তারা পাগল বাংলাদেশে বিনিয়োগ করার জন্য চীনা বিনিয়োগকারীরা দেশ মানে সরকারি বেসরকারি বিনিয়োগকারীরা ব্যবসায়ীরা তারা প্রতিশ্রুতি দিয়েছেন দুই দশমিক এক বিলিয়ন ডলার বাংলাদেশে বিনিয়োগ করার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন এ বিষয়ে আমি আগেও কথা বলেছি যে প্রতিশ্রুতি আর কি অপেক্ষা থাকত ইংরেজের চিনের বিষয়টি তো একদিনের মধ্যে সম্পন্ন হয়নি একদিনের নোটিশে দুই তিন মাস আগে থেকে আয়োজন চলছিল যদি বিনিয়োগ করবেই তাহলে তো ওইখানেই অনেক ধরনের চুক্তি সম্পাদন হতো প্রতিশ্রুতি বলার দরকার তাই বলেছে কিছু কথা আদায় আদায় তো না কিছু আহ্বান জানিয়েছিলেন যে কিছু বলো তোমরা তোমরা আমাদেরকে আশা বাণী শোনাও এই আশা বাণী একসাথে করে দুই দশমিক এক বিলিয়ন ডলারের প্রতিশ্রুতি বিনিয়োগের এখন মানুষ এগুলো বিশ্বাস করছে আমি নিজে কথা বলেছি একাধিক জেলায় এর মধ্যে আমার যাওয়া পড়েছে সরকারের একটা কট্টর সমর্থক সৃষ্টি হয়েছে এবং এইভাবে করা হয়েছে এবং কিছু মানুষ আছে হ্যাঁ সরকার তো ভালো কাজ করছে এই যে বিনিয়োগ ফিনিয়োগ আনছেন ডক্টর মোহাম্মদ ইউনিসের বিশাল আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্ত ব্যক্তি একজন তার প্রতি মানুষের সম্মান রয়েছে তো এটা তো স্বাভাবিক কিন্তু এই মানুষগুলো বোঝেন না জানেন না যে কথার মার পেছে কী রয়েছে এই যে বিনিয়োগ সম্মেলনটি হলো বিনিয়োগ সম্মেলনের পরে বিডার যিনি নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ যাকে নিয়ে এখন অনেক কথাবার্তা হচ্ছে তিনিও সংবাদ সম্মেলন করে জানালেন যে এই বিনিয়োগ সম্মেলনের মাধ্যমে তিন হাজার একশো কোটি টাকা বিনিয়োগের প্রতিশ্রুতি পাওয়া গেছে তিন হাজার একশো কোটি টাকা চিন্তা করতে পারেন যেখানে বাংলাদেশের বাজেট এখন সাত লাখ আট লাখ কোটি টাকা ছাড়িয়ে গেছে তিন হাজার কোটি টাকা তাও প্রতিশ্রুতি সেটাও প্রতিশ্রুতি পাওয়া গেছে আসেনি তো এক টাকাও আসেনি আসার কথা নয় যতক্ষণ না পর্যন্ত একটা স্থিতিশীল সরকার একটা নির্বাচিত সরকার না আসবে বিনিয়োগকারীদের তো আর খেয়ে কাজ নেই যেরকম একটা অস্থির অবস্থায় এবং অনিশ্চিত পরিবেশে তারা বিনিয়োগ করবেন সেইগুলো মানুষকে খাওয়ানো হচ্ছে মানুষ সহজ সহল মানুষ যারা তারা খাচ্ছেন বিষয়টা হচ্ছে যে এই যে ক্ষমতা থাকার যে লোভটি কেন এই পথে সরকার হাঁটছে ভয়ঙ্কর ভুল পথে হাঁটছে তাদের সামনে কি নিকট অতীত নেই ডক্টর মোহাম্মদ ইউনুস যে প্রক্রিয়ায় ক্ষমতায় এসেছেন তাকেও যে সেই একই প্রক্রিয়ায় বিদায় হতে পারে যদি এই ধরনের ভয়ঙ্কর একটা অবৈধ চিন্তা তার মাথায় থেকে থাকে অথবা সরকারের উপদেষ্টাদের মাথায় থেকে থাকে তারা কি এতটুকু চিন্তা করছে না এখন যারা ক্ষমতার স্বাদ লাভ করছে ক্ষমতার বাইরে থেকেও জামাত ইসলামী এনসিপি জাতীয় নাগরিক পার্টি যেটি ছাত্রদের তারাই তো পেছন থেকে বলার চেষ্টা করছে এই সরকার থাকুক সুষ্ঠু নির্বাচন হলে তো তারা মানে এই নাগরিক পার্টিতে একটা সিট পাবে কিনা সন্দেহ আর জামাত বড় যে করে পাবে পাঁচটি সাতটি আটটি দশটি পনেরোটি এই তো তো তারা দেখছে যে এই কট নিয়ে তারা কী করবে সরকারের প্রত্যক্ষ সহযোগিতায় আছে এবং প্রত্যক্ষভাবে সরকারের ক্ষমতার তারা লাভ করছে এবং এরা এই মানুষগুলা আমি বলে রাখছি যে এই ধরনের মার্চ ফর ইউনুস প্রোগ্রাম আরো হবে এবং তারা লোক সাপ্লাই দেবে মানুষ দেখে আহা আহা করবে আহা কত মানুষ ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষে বিএনপি কেন নির্বাচনের জন্য পাগল হয়েছে পাগল যদি হয়েও থাকে সেটি বিএনপির দোষ যে কোনো রাজনৈতিক দল তো ক্ষমতায় যেতে চায় তারা কিছু করুক আর না করুক অন্তত তাদের লক্ষ্য তো ক্ষমতায় যাওয়া সেটি দেশ সেবা করতে গেলে হোক আর তাদের নিজের ভাগ্যের উন্নয়ন ঘটাতে হোক যেটি হোক নির্বাচন ছাড়া তো কোনো শক্তি ক্ষমতা থাকতে পারে না এগুলো পুরনো কথা খুব সহজ সহল কথা এখন সে বিএনপির উপরে ব্লেম দেওয়ার চেষ্টা করা হচ্ছে এই জামাতে ইসলামী বা জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে তারা নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে পাগল হবে আট মাস হয়ে গেছে সাড়ে আট মাস চলছে কি হয়েছে এর মধ্যে কি পরিবর্তন হয়েছে আরো অবনতি ছাড়া দেশে অর্থনৈতিক অবস্থা ভয়ঙ্কর জায়গায় পৌঁছাচ্ছে যে বিনিয়োগ নিয়ে মানুষের মাথা খারাপ করে দেওয়া হচ্ছে একটা টাকাও আসবে না নির্বাচিত সরকার ছাড়া এটি পাগলেও বুঝে আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই